Nijhoon. অনেকে হয়তো আহ, আমার এজ গেস করলে একটু বেশি গেস করবেন, বাট আমার এসএসসি ছিল দুই হাজার পনেরো সালে। তো ওই হিসাবে আমি মোটামুটি কোয়াইট ইয়াং, মানে আপনাদের তুলনায় আর কি। তো আমার কন্টেন্ট ক্রিয়েশন জার্নি মেইনলি হয়েছে আহ, বাংলাদেশে যে গ্যাপস গুলো আছে ওইগুলো ফিল আপ করতে গিয়ে। তো আমি মেইনলি ফ্রিল্যান্সাররা স্কিল ডেভেলপ করার পর মার্কেট প্লেসে কেন স্ট্রাগল করে, এই গ্যাপটা ফিল আপ করতে চেষ্টা করতেছি। ওদের কমিউনিকেশন বিল্ড করে, নেগোসিয়েশন, তারপর সার্ভিস অফারিং গুলা কিভাবে করবে, প্রাইসিং গুলা কিভাবে সেট করবে, ক্লায়েন্টের সাথে কিভাবে কমিউনিকেশন করবে, মিটিং কিভাবে অ্যাটেন্ড করবে, এগুলো আমি কভার করি। তো এগুলো কভার করতে গিয়ে আমি দেখলাম যে মোটামুটি আমাদের আহ, আহ, যারা লার্নার আছে ওরা খুবই ডিস্ট্রাক্টেড থাকে, একটা সিঙ্গেল সোর্স অফ নলেজ ওরা পায় না। দেখা যায় যে এক একজন থেকে এক একটা ভিডিও দেখতেছে, দেখা যায় ক্যারিয়ারই সুইচ করে ফেললো। আহ, একদিন ওয়েব ডিজাইন করতেছে, একদিন গ্রাফিক ডিজাইন, একদিন আবার ভিডিও এডিটিং। তো এই জন্য আমি চাচ্ছি যেন একটা সিঙ্গেল পাথে ওরা আগাইতে পারে। লাইক আমি এটা প্রমোট করি যে একটা স্কিল যেটা শিখতেছেন ওইটা থেকে ইনকাম বের করেন, দেন আপনি আস্তে আস্তে এক্সপ্লোর করেন, বাট একটাতে খুঁটি গাড়া লাগবে, একটা সার্ভিস যেন খুঁটি গাড়া থাকে। সো এই রিলেটেড কন্টেন্ট জেনারেট করতে গিয়ে দেখা গেছে এখানে প্রোডাক্টিভিটি এসে পড়ে, মোটিভেশন এসে পড়ে, তারপর রিয়েল লাইফ চ্যালেঞ্জেস এসে পড়ে। তো এগুলোর সলিউশন দিতে দিতে আমি কন্টেন্ট গুলা বানাই। তো আমার কন্টেন্ট প্ল্যানিং এর আরেকটা পার্ট হলো যে আমি সোশ্যাল হিয়ারিং করাই আমার ফুল টিমকে দিয়ে। লাইক কোথাও কোনো কোশ্চেন আসলো, কোনো কমেন্ট আসলো, ইনবক্সে কোনো একটা কোশ্চেন আসলো, এগুলো আমরা লিস্ট করে ফেলি। কারণ আমার অডিয়েন্সই আমাকে ড্রাইভ করতেছে যে আমার কি কন্টেন্ট ডেভেলপ করতে হবে।
বানানো
যেমন অনেকে এসে কমেন্টটা করে যে ভাই এটা একটু এইভাবে দেখালে ভালো হতো, ওইটা আমরা নোট করে শুরুর দিকে আমি যখন কন্টেন্ট ক্রিয়েশন করতাম দেখা গেছে ভাই দুই ঘন্টা আগে বললো, আমি ভিডিও বানায় ওকে কমেন্টে রিপ্লাই দিছি যে এই যে ভাই ভিডিও। তো এরকম মানে ওদের কন্টেন্ট মানে কমেন্ট থেকেই কন্টেন্ট জেনারেট করলে দেখা যায় হিউজ অ্যামাউন্ট অফ কন্টেন্ট হয়ে যায়। আর এগুলা খুবই হিট করে। মানে সাপোজ একজনের একটা প্রবলেম আমি যখন সলভ দিলাম, আরেকজন হয়তো প্রবলেমটা বলতেছে না, বাট ওর মধ্যে প্রবলেমটা আছে। ও যখন দেখতেছে একদম আমার সাথে রিয়েল লাইফে মিলে যাচ্ছে প্রবলেমটা, তখন ও সলিউশনটা পেয়ে অনেক গ্রেটফুল থাকে। তখন আমাকে আরো বিভিন্ন জায়গায় খুঁজে যে ভাইয়ের সাথে একটু কানেক্টেড হই, ভাইয়ের পেজে নক দিই।
রাইট।
তারপর আমার ফুল টিম আমার পেজে অ্যাক্টিভ থাকে। মানে আমি একজন আহ, মানুষকে যেভাবে অ্যাটেন্ড করতে আহ, চেষ্টা করব, ওদেরকে ওইভাবে ট্রেন করা আছে। মানে কেউ বুঝে না যে আমি রিপ্লাই দিচ্ছি নাকি আমার টিম রিপ্লাই দিচ্ছে। তো ওদেরকে ক্লিয়ার ইনস্ট্রাকশন দেওয়া আছে যে সবাইকে সেম ভাবে ট্রিট করতে হবে, যেন প্রত্যেকজন প্রপার ভ্যালু পায়, প্রপার অ্যাটেনশন পায়। তো ওরা যখন দেখা গেছে যে কেউ নক দেয়, সাথে সাথে রিপ্লাই পাইতেছে নিঝুম ভাই থেকে, সব প্রবলেমের সলিউশন এখানে আছে, আমি না পারলেও আমি চেষ্টা করি রিসোর্স ফাইন্ড করে এনে দিতে। মানে ওরা কাইন্ড অফ প্রিমিয়াম সাপোর্ট পাচ্ছে এনি টাইম ফ্রিতে, মানে একটা বড় ভাইয়ের আন্ডারে থেকে শেখার মতো আর কি।
তো এগুলো হলো এগুলো হলো মানে আমার কমিউনিটি বিল্ড করার একটা গিয়ে কোর্স।
মেন্টরশিপটা ইম্পর্টেন্ট।
মানে এখান থেকে কিন্তু আমি কোনো পেমেন্ট নিচ্ছি না। দেখা গেছে দুই হাজার তিন হাজার মানুষ রেগুলার সাপোর্ট নিচ্ছে বিভিন্ন চ্যানেল। তো এদের থেকে হয়তো আহ দশ জন বিশ জন বা একশো জন এফোর্ড করতে পারবে আমার প্রিমিয়াম কোর্স। ওই প্রিমিয়ামটাতে যারা আছে ওইটা দিয়েই আমি আমার টিমকে সাস্টেন করাইতে পারি। দেখা গেছে আমার মান্থলি স্যালারি গুলো উঠে যায়, ওটা দিয়ে আমি আরো প্রিমিয়াম সার্ভিস দিতে পারছি। সো এরকম ফার্স্ট অফ অল আমি কন্টেন্ট জেনারেট করতেছি আমার অডিয়েন্স থেকেই। অডিয়েন্স আমাকে গাইড করতেছে যে মার্কেট কোন দিকে শিফট হচ্ছে। যেমন আমি এতদিন মার্কেট প্লেসের কোর্স করাইতাম, এখন অডিয়েন্স আমাকে গাইড করতেছে যে ভাই মার্কেট প্লেস তো আনস্টেবল, মার্কেট প্লেসের বাইরে কিভাবে কি করা যায়। তো আমি কি করলাম, আমি একটা গেস্ট মেন্টর নিয়ে আসছি যে out of market place expert. কারণ আমি তো মার্কেট প্লেসে এক্সপার্ট, আমি ওই জায়গাতে নলেজ দিলে হয়তো ওইভাবে ওইটা জাস্টিফাই হবে না।
রাইট, হ্যাঁ হ্যাঁ হবে না।
তো আমি ওনাকে নিয়ে আসছি, উনি সেশন দিচ্ছে, সবাই হ্যাপি। তো ওদের যে ডিমান্ড গুলো আছে ওইগুলো আমি ফুলফিল করে করে আগাইতেছি। ওরাই আমাকে কাইন্ড অফ ক্রিয়েট করে দিচ্ছে যে আমার ক্যারিয়ারের কোথায় যাওয়া লাগবে। তো এগুলো করে আমার পার্সোনাল বাংলা চ্যানেলে এখন পনেরো হাজার সাবস্ক্রাইবার আছে, আর আমার পার্সোনাল ফেসবুক পেজে ছাব্বিশ হাজার ফলোয়ার্স আছে। তো
আর এই ধরনের ইয়েগুলাতে অ্যাকচুয়ালি সাবস্ক্রাইবার কাউন্ট যে বোঝা যায় না এই কারণে, কারণ এই কন্টেন্ট গুলো তো পিওর এন্টারটেইনমেন্ট কন্টেন্ট।
হ্যাঁ।
এগুলা যা- যারা ওইসব কন্টেন্ট গুলা খুঁজে ওই ধরনের হয়। তো এই পনেরো হাজারের ইম্প্যাক্ট কিন্তু ষাট হাজার আশি হাজার লোকের মতো। তো which is a good number.
Pure হচ্ছে
হ্যাঁ হ্যাঁ, পিওর সাবস্ক্রাইবার খুঁজে নেয় এবং এগুলা একটু এডুকেটেড হয়, লিটারেট হয়, লিটারেট হয়, মানে তাদের তারা জানে বিষয়টা নিয়ে।
এবং অ্যাক্টিভ সাবস্ক্রাইবার এটা।
হ্যাঁ, আর এটা এই এই নলেজটা আপনারা তারা কাজে লাগাইতে পারবেন। আপনাদের এখানে অনেকে টিউটোরিয়াল নিয়ে সাথে তারা এই কনসেপ্টটা কাজে লাগাতে পারবেন। সামহাও এটা থেকে আপনারা কিভাবে মনিটাইজ করবেন, এটাকে আপনাদের ক্ষেত্রে ফেস টেস্টের ক্ষেত্রে আমি একটু আইডিয়া দিচ্ছি। আপনার এইসব কোয়েরি গুলো কালেক্ট করে ওখানে যেগুলো প্রশ্নগুলো আসবে, আহ, শুরুতে তো আপনার অ্যাড থেকে তো মনিটাইজ নিয়ে হয়তো ভাববেন, তো ওই প্রশ্নগুলোর উপরে ভিত্তি করে কোনো একটা পেইন পয়েন্ট বা প্রবলেমের সলিউশন আনা যায় কিনা, আনলে পাঁচ দশ ডলারের কোন একটা প্রোডাক্ট বানাবেন, দেখবেন খুব সহজে এটা আপনার একটা ভালো প্যাসিভ ইনকাম দিবে।
হ্যাঁ হুম,
লাইক এই যে এক্সেল ফর ফ্রিল্যান্সার চ্যানেল, আপনাদের জানতে যাবে মানে টিউটোরিয়াল বা এই ধরনের নিশের চ্যানেল আছে, তারা কিন্তু এটাকে ভালো কাজে লাগাতে পারবে।
হ্যাঁ।
সেটা খুব ভালো একটা পদ্ধতি। ইন এ সেন্স এইটাই ধরেন ওটা হচ্ছে খুব ওয়েল প্ল্যান ওয়েতে সে করছে। আর আমি হঠাৎ করে ইউরেকা পয়েন্ট থেকে আমার ভিডিওর পর আমি চিন্তা করলাম কমিউনিটি চাচ্ছে আমি কন্টেন্ট বানাই, আমি আপনাদেরকে পাইছি সেরকম, মানে আমার প্ল্যানিং ছিল না কোর্স করার, বাট আপনাদের পাওয়ার পরে আপনাদেরই আহ, বলেন আপনারা কিন্তু আমাকে উৎসাহ দিচ্ছেন যে ভাই আপনি এটা কন্টিনিউ করেন, মানে আপনার certain period of time own করছেন। যেমন ভিডিও করতে ডলার ডলার কিন্তু আমাকে আমি কম্পিটিশন অ্যানালাইসিস করতে হয় না বাংলাদেশে, মানে সে কোর্সটাকে ওন করে। সে আমাকে বাইক করে, ভাই এই লোকের পাঁচশো টাকা দিয়ে কোর্স আসছে, এই লোক আমাদের কম্পিটিটর আসছে পাঁচ হাজার টাকা, এই লোক তিন হাজার, দেখেন এ কেমনে কি বলতেছে ভাই, এই লোক তো ফ্রিল্যান্স মানে ইউটিউব অটোমেশনই করে নাই, সে স্বীকার করছে, সে আবার কন্টেন্ট বানাচ্ছে ইউটিউব অটোমেশন দিয়ে, কোর্সও করাই ফেলতেছে পাঁচ হাজার টাকা দিয়ে, মানে সে মানে বিষয়টা ওন করতেছে এবং সে তাই নলেজটা যায়। তো এই মেথডটা, কমিউনিটি মেথডটা খুব ইম্পর্টেন্ট। আমরা যারা টিউটোরিয়াল অথবা কমিউনিটি ভিত্তিক নিশে কাজ করবো, যেমন আপু, আমি সরাসরি বললে ফাহাদ ভাই আপনার নিশে, ইশতিয়াক ভাইয়ের নিশে, বলবো ইশতিয়াক ভাই, এই ইশতিয়াক ভাই আসছিল না? হ্যাঁ ইশতিয়াক ভাই, হ্যাঁ সরি, আমি চেহারা এলো মানে বলতেছি। তারপরে আহ ইয়ে ভাই,
পিছনে
আহ, এটা ফুল
মানে বাইরে
আমাদের এদিকে খুলবে।
খুলে দিবে নাকি?